আমরা চলে আসলাম যেটা আমরা Borhill Falls, এটা এরা এদের বাসায়, আর আমাদের বাসায় হলো পান্থুমাই ঝর্ণা, যেটা পান্থুমাই ঝর্ণা সুনামগঞ্জের থেকে আসে দেখতে আসে যে। এই যে দেখেন, দেখছেন, ও এটা হলো পান্থুমাই ঝর্ণা, যে ঝর্ণাটা বাংলাদেশের থেকে অনেক টুরিস্ট এসে দেখে। আর আমরা আছি এবার ইন্ডিয়ার প্রান্তে, আর ইন্ডিয়াতে এটার নাম হলো বড়হিল। ঝর্ণাটা বেশ বড় ঝর্ণা একটা। হ্যাঁ, পাহাড় যে আমরা যে রাস্তাটা দিয়ে আইছি দেখেন, উপরে পাহাড়টা নিচে দিয়ে গাড়ি আসতেছে, কিন্তু পাহাড়টার উপরের অংশটার দিকে তাকালে ভয়ানক কারবার, একদম ভয়ানক। তো আমরা এখানে এটা একটা ভিডিও করে নিই। পান্থুমাই ঝর্ণা আমরা আছি ইন্ডিয়ার অংশ থেকে দেখতেছি। মাধবপুর ট্যুরিজম ক্লাবের মাধ্যমে আমরা চেষ্টা করব প্রতি মাসে এই বর্ষার সিজনে ট্যুর দেওয়ার। যারা ভ্রমণ করতে চান অবশ্যই নক করবেন, ইনবক্সে নক করবেন, আপনাকে গ্রুপ মেম্বার বানাবো। 8 জন হলেই আমরা ট্যুর সাজাতে পারি, 8 জন। দেখেন পানির কি তীব্রতা। আমাদের ট্যুরিস্টরা এখানে আছে সবাই।